রাধে রাধে। সুধী ভক্তবৃন্দগণ, আজ হইতে আমাদের নিয়ম সেবা আরম্ভ হয়ে গেছে। এই পাশাঙ্কুশা একাদশী ব্রত হইতেই নিয়ম সেবা আরম্ভ, কার্তিক ব্রত আরম্ভ। সুতরাং এই মাসে প্রতিদিন প্রদীপ দানের বিশেষ মহিমা আছে। ভগবানকে প্রদীপ দান করবেন এবং আকাশে প্রদীপ দান করবেন। এই দুটি প্রদীপ দানের মন্ত্রই এখানে দেওয়া হয়েছে। আপনারা এই মন্ত্র উচ্চারণ করে করে আরতি করবেন, প্রদীপ দান করবেন। সম্ভব হলে দামোদর অষ্টক পাঠ করবেন, দামোদর অষ্টকের মাহাত্ম্য কথা শ্রবণ করবেন। যেহেতু এটাকে দামোদর ব্রত বা দামোদর মাস বলা হয়ে থাকে, তো প্রদীপ দিয়ে যখন আরতি করবেন তখন আপনারা মন্ত্র বলবেন। দামোদরায় নবসি তিল্লায়াং ললয়া সহ প্রদীপন্তে প্রজস্যামি নমো অনন্তায় ভেদসে। দামোদরায় নবসি তিল্লায়াং ললয়া সহ প্রদীপন্তে প্রয়শ্চামি নমো অনন্তায় বিধসে। দামোদরায় নবসি তিল্লায়াং ললয়া সহ প্রদীপন্তে প্রয়শ্চামি নমো অনন্তায় বেদসে। নমো অনন্তায় বেদসে। এইভাবে বিভিন্ন সুরে আপনারা শ্লোক পাঠ করে আরতি করতে পারেন, প্রদীপ দর্শন করাইতে পারেন। প্রদীপ দানের যে মাহাত্ম্য কথা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বলবো। রাধে রাধে।